নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden. বন্ধুরা, এখন কিন্তু খুবই সাবধান, খুবই সাবধানে না কাজ করলে ছাদ বাগান কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেইভাবে আপনাদেরকে যা যা বলবো আজকে করতে হবে, যা করলে আপনাদের গাছগুলো মরবে না। তো বন্ধুরা জানেন এই সময় কিন্তু বর্ষাকাল চলছে, তো এই সময় কী করতে হবে গাছে আর আপনারা কী ভুল করলে গাছগুলো মারা যেতে পারে সেটা নিয়ে আজকে আমার এই ভিডিও। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। জানেন বন্ধুরা, এখন কিন্তু বর্ষাকাল চলছে, তো বর্ষাকালে আমাদের কি কি করতে হবে আর কি কি আমরা করব না সেই নিয়ে আজকে আমার এই ভিডিও আপনাদেরকে বললাম। তো বন্ধুরা, প্রথমত গাছের গোড়া দেখতে পাচ্ছেন এখন কিন্তু সবসময় ভিজে থাকছে। এই সময় কিন্তু কোনো রকমের কোনো খোঁড়াখুঁড়ি চলবে না, মানে মাটি খোসা যাবে না। আপনারা যদি মাটি খোসেন তখন কিন্তু এই গাছের শিকড়গুলো সব কেটে যাবে, সেক্ষেত্রে শিকড়গুলো অনেক সময় পচনও ধরতে পারে। আর লেবু গাছের ক্ষেত্রে তো ডাইব্যাকের সমস্যা হয়ে যেতে পারে। তো সেই জন্য বলবো বন্ধুরা, এই সময় কিন্তু কোনো রকমের কোনো রকমের কোনো মাটি খুঁজবেন না, মাটি ধরে তুলবেন না। তো বন্ধুরা, গাছের গোড়া ধরে এইভাবে তুলবেন না। যাই হোক, এটা ছিল একটি পয়েন্ট। আর দ্বিতীয়ত, এই সময় কিন্তু গাছের কোনো রকম কোনো খাবার দেওয়া যাবে না। এই সময় কোনো রকম খাবার দেওয়া যাবে না। যা খাবার দেওয়ার ছিল আগে দেওয়া হয়ে গেছে বর্ষার আগে। এই সময় কিন্তু কোনো রকম কোনো খাবার দিতে পারবেন না আপনারা গাছে। এই সময় যদি আপনারা গাছে খাবার দেন সেক্ষেত্রে কিন্তু গাছের গোড়া পচে যেতে পারে এবং খাবারের বেশি মাত্রায় খাবার হয়ে গেলে গাছে কিন্তু আগা থেকে শুকিয়ে যেতে পারে। তো এই সময় কিন্তু এই জিনিসটা খেয়াল রাখতে হবে আপনাদেরকে, যে এই সময় গাছের গোড়ায় কোনো রকমের কোনো খাবার দেওয়া যাবে না। আর একটা হচ্ছে বন্ধুরা, এই সময় কিন্তু সপ্তাহে অন্তত একবার করে ফাঙ্গিসাইড অবশ্যই গাছে ব্যবহার করতে হবে। ফাঙ্গিসাইড যদি না ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু গাছের অনেক প্রবলেম আসবে। আর সঙ্গে আপনাদেরকে কিন্তু একটি করে কীটনাশক ব্যবহার করতে হবে, নাহলে এই সময় কিন্তু প্রচুর প্রচুর পোকা দেখা যায়। লিপ মাইনার থেকে শুরু করে সব রকমের পোকা এই সময় খুব গাছে উপদ্রব করে। দেখতেই পাচ্ছেন, এই দেখুন এই পাতাগুলো খেয়ে চলে গেছে, এখানে ডিম পেড়ে গেছে। তো এই সময় কিন্তু প্রতি এক সপ্তাহ অন্তর অবশ্যই গাছে একটি করে কীটনাশক ব্যবহার করবেন আপনারা। আর এই সময় কিন্তু আপনারা সর্ষের খোল যেটা আগে দিতেন ভিজিয়ে, এই সময় কোনোভাবেই আপনারা গাছে কিন্তু ব্যবহার করবেন না। কোনো রকমের কোনো খাবার এই সময় লিকুইড জাতীয় খাবারও গাছে ব্যবহার করবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছে ডাইব্যাকের সমস্যা হতে পারে এবং গাছের আগা থেকে শুকিয়ে যেতে পারে। লেবু গাছের ক্ষেত্রে তো জানেন আপনারা ডাইব্যাকের খুবই সমস্যা থাকে।
তো আপনাদেরকে বলবো এই টিপসগুলো কিন্তু আপনারা কিন্তু মাথায় রাখবেন, নাহলে কিন্তু লেবু গাছ বা অন্য অন্য গাছ এই সময় কিন্তু কোনো রকম কোনো গাছের গোড়া খোসা যাবে না। গাছের গোড়া যেমন আছে তেমন থাকবে। গাছের গোড়া খুঁজলে কিন্তু এই শিকড়গুলো কেটে যাবে, শিকড়গুলো কেটে গেলে পচন ধরতে পারে, যেহেতু বর্ষাকাল চলছে। তো অবশ্যই বন্ধুদেরকে বলবো এইগুলো কিন্তু আপনারা খেয়াল রাখবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ও ভিডিওগুলি দেখবেন। ধন্যবাদ আমার ভিডিওগুলি দেখার জন্যে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই ছাদ বাগান করবেন, গাছ লাগাবেন। ধন্যবাদ।